নমস্কার বন্ধুরা, Labani কিচেন আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Labani কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তালের ভাপা পিঠে।
তার জন্য নিয়েছি তাল।
তার জন্যে তাল নিয়েছি, আর এই পিঠেটা দেখতে যেমন সুন্দর আর খেতেও তেমনই সুস্বাদু।
আমি আজকে ভাপা পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। দেখতে যেমন সুন্দর, তেমনই সুন্দর।
আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ফলো করে দেখুন।
তার জন্য আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট যে সুজি হয়, তাই সুজি নিচ্ছি। একটা বাটির মাপেই নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এবারে এই বাটির মাপে দিয়ে দেব চিনি, এক বাটি একটু সামান্য কম, যে চিনি এর থেকে বাটির এক বাটির থেকে একটু সামান্য কম নিয়েছি চিনি। চিনিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ স্বাদ মতন লবণও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধ যদি আপনাদের কাছে থাকে তাহলে দেবে, না থাকলে নাও দিতে পারো। আমি একটা দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। নিয়ে আমি যে বাটিতে সুজি নিয়েছি, চিনি নিয়েছি, সেই সুজি যেরকম ভর্তি এক বাটি সুজি নিয়েছিলাম, তার মাপে আমি এক বাটি তালের শাঁস নিয়ে নিয়েছি। তালের শাঁসটাকে আমি ছেনে নিয়ে এটা একটা ঝাঁঝরির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। নিয়ে এক বাটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে এটা মেখে একটু রেখে দিতে হবে, কারণ সুজিটা ফুলে যাবে, তবে নরম হবে আর খেতে সত্যিই সুন্দর হয়। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন যে আমি মিথ্যে বলছি কি না। এবারে আমি একটা এরকম ফাটানোর জিনিস নিয়েছি, এটার সাহায্যে আমি দুধ, আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন বা গাই দুধও ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে গাই দুধটা এর মধ্যে, এটা আমি আগে থাকতে এটা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা এর মধ্যে হালকা হালকা অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই পিঠেটা বানানোর জন্য ভাপা পিঠে, তার জন্য নারকেল লাগবে। আমি একটা মাঝারি সাইজের নারকেল ভেঙে কুড়ে নিয়েছি, নিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি কড়াইয়ের মধ্যে এক বাটি আর একটু জল দেব, দিয়ে চিনি দিয়ে দেব একই মাপে। এক বাটি দেবো না চিনি, তাহলে খুবই মিষ্টি হয়ে যাবে। হাফ বাটির মতন চিনি দিয়েছি। দিয়ে আমি চিনিটাকে ভালো করে নেড়ে নেড়ে আমি চিনির রসটাকে লাল করে নেব। নিয়ে আমি যে নারকেলটা কুড়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি নারকেল কোড়াটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এটাকে একটা পুর বানিয়ে নেব।
ভালো করে নাড়তে হবে, নাহলে এটা লেগে যাবে। আর আমার একটু চিনির রসটা বেশি লাল হয়ে গেছিলো, আর আমার পুর তৈরি হয়ে গেছে। আর উনুনে তো খুব প্রচণ্ড জাল উঠেছিল, আমি তাড়াতাড়ি করে এটাকে নামিয়ে নিলাম, আমার হয়ে গেছে। আর এটা খুব সুন্দর হয়েছিল পুরটা, খেতে কি অপূর্ব লেগেছিল। এইভাবে আমি আমার পুর হয়ে গেছে। আর উনুনটা প্রচুর জোরে জাল পেয়েছে তো, তাই চিনির রস ছিল, তার জন্য একটু সামান্য লাল লাল হয়ে গেছে, কোনো সমস্যা হবে না তার জন্যে। এবারে আমি কড়াতে ধুয়ে নিই, নিয়ে আমি ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা ইনো নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না ইনো থাকে তাহলে বেকিং যেটা আমরা সেই কেক বানাতে লাগে সেই বেকিং পাউডার, সেটাকে চা চামচের হাফ চামচ, চা চামচের মতন, যে আমরা চা চামচ হয় সেই চা চামচের মতন দিয়ে দেবেন। দিয়ে আপনারা যদি জলের সাহায্যে গোলেন তাহলে জল দিয়ে দেবেন, আর যদি দুধের সাহায্যে গোলেন তাহলে এর মধ্যে অল্প দুধ দিয়ে এটার সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ফাটিয়ে নেবেন।
কে আসতেছে দেখ তো ভাই, দেখ দাদু ঘর আসছে।
আমি ফাটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে হালকা করে সর্ষের তেল হোক বা সাদা তেল ভালো করে লাগিয়ে দেবে। আমি এখানটায় সর্ষের তেল ব্যবহার করেছি। আর সর্ষের তেল দেওয়ার পর আমি গ্লাসটা পুরোপুরি ভর্তি করবে না একদমই, বারবার বলে দিচ্ছি গ্লাসটা ভর্তি করবে না একদমই, এটা ফুলে উঠবে অনেকটা। আমি তাও আমারও ভুল হয়েছে, আমি অনেকটা ভর্তি করে দিয়েছিলাম, তার জন্যে এটা যখন হয়ে যাবে ফুলে অনেকটা জলের মধ্যে পড়ে গেছিলো। অবশ্যই করে এইভাবে খালি করে রাখবে, খালি রাখলে তবে ওটা ফুলে আর পড়ে যাবে না। এবারে আমি আমি দুটো গ্লাস নিয়েছি, আপনারা কম বেশি যেমন বানাবেন, একটা দুটো তিনটে চারটে এইভাবে আমি হাতের সাহায্যে এটা এর ভেতরে এরকম লম্বা করে নিয়েছি। আর নিয়ে এটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, আর মুখটা এইভাবে বের করে রাখছি, কারণ ওটা যখন ফুলে যাবে এটা পুরো আর দেখা যাবে না, ভর্তি হয়ে যাবে। আমি দুটোই একইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে জল গরম বসিয়ে দিয়েছি। আমি একদম সাবধানে সাবধানে এইভাবে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো চাম থাকে, চামের সাহায্যে এটাকে আটকে দেবে। আমি একবার বাড়িতে বানিয়েছিলাম, খেতে ভালো হয়েছিল, কিন্তু আমি যখন ভাবানো হয়ে যাওয়ার পর তুলতে গেছিলাম, পুরো গ্লাসটা উল্টে জলের মধ্যে পড়ে গেছিলো। জলের মধ্যে বসানোর সময় আমি বারবার করে বলছি, এটা একটু সাবধানে বসাবে আর সাবধানে তুলবে, নাহলে এটা জলের মধ্যে পড়ে গেলে এটা আর শক্ত হবে না, ভ্যাত ভ্যাত করবে, কিন্তু খেতে দারুণ হয়। আমার এটা হয়ে গেছে, দেখুন কতটা ফুলেছে। আর যে নারকেলটা বাইরে ছিল সেটা ওর মধ্যে ঢুকে গেছে, একদমই দেখা যাচ্ছে না। আমার হয়ে গেছে, আমি এটা এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। দুটো নামিয়ে ঠান্ডা করে নেব। আর এটা কুড়ি তিরিশ মিনিটের মতন লেগেছে আমার। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আমি গ্লাসটাকে দু তিনবার ভালো করে ঝাঁকুনি দিয়েছি, হাত দিয়ে জোরে জোরে ঘা মেরেছি, মারতে এইভাবে বেরিয়ে গেছে। আর দেখুন খেতে অপূর্ব হয়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের পরের ভিডিওয়।